আরে বিন্দু বন্ধু, তুমি মাঠে জমি হাতাচ্ছ?
হ্যাঁ বন্ধু আমার, বন্ধু বন্ধু কবে আইছে বন্ধু?
হ্যাঁ রে বন্ধু, আসো তো বন্ধু, দেখি তোমার পরিস্থিতি কেমন বন্ধু। হ্যাঁ রে বন্ধু, কালকে সকালবেলা আসলাম, আজকে বললাম মাঠটা বলে যাই জমি জায়গা দেখি।
তোর বাড়ির লোক ভালো আছে তো? সব মেয়ে সব ভালো আছে?
হ্যাঁ বন্ধু ভালো। বন্ধু তোমার এই অবস্থা কেন বন্ধু?
আর আমার দুঃখের কথা কই না বন্ধু, আমার কপাল খুবই খারাপ। আমার সে ছল ছিল না।
হ্যাঁ বাচ্চাদের পড়াশোনা করতে, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো বন্ধু, ঠিক কইছো। আমার সে ছল দিকে শুনে বিয়ে দিয়েছি, আমার সে ছল বৌমার কথা শুই না, আমাদের দুজনের সাথে স্বামী স্ত্রী দুজনের সাথে ঝগড়া বাঁধাইয়া আমার ছল, আমার যা দুবিঘে জমিন ছিল, আমার সব ছল সে দুবিঘে জমিনও বন্ধু লিখে নিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ কয় কি
নিয়ে আমাদের এখন দুজনের স্বামী স্ত্রী দেয় না।
হ্যাঁ
আমার ছল বৌমা সব শ্বশুর বাড়ি চলে গেছে বন্ধু। আমার কপাল খুবই খারাপ।
আচ্ছা বন্ধু চলো তাহলে আমরা এখন কলকাতা তোমার নিয়ে যাই, কলকাতা নিয়ে যাই, আমাদের একটা অফিসে চাকরি দেয় গিয়া। আসো যাই বন্ধু।
হ্যাঁ চলো বন্ধু, আর মনের কথা শোনো বন্ধু, আমার বউ ছিল না, সে বউরাও আমার এখন দেয় না, বউরাও ছাড়ি আমাদের চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু। হ্যাঁ আরে বন্ধু অভাবে বলি কেউ দেখে না বন্ধু, বউ দেখে না ঘরে।
না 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 বন্ধু, হ্যাঁ চলো।
আসো চলে যাই।
হ্যাঁ।